হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা পিঠার রেসিপি শেয়ার করব। একদমই নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাগুলো ভীষণ ভালো লাগে খেতে, আর এত সুন্দর পিঠা তৈরি হবে যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি এক বাটি কোরানো নারকেল আর এক কাপ জল নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে যাবে তখন ঢাকনাটা খুলে একটু আমি নেড়ে দেব। আমি এই পিঠাটা কিন্তু আটা দিয়ে তৈরি করব। দিয়ে দেব হাফ কাপ আটা আর হাফ কাপ চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন। আটা আর ময়দাটা খুব ভালো করে আমি নাড়তে থাকব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়াম হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না। লো হিটে রেখে এটা একটু আমি নেড়ে ঢাকনাটা বন্ধ করে লো হিটে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি প্লেটের মধ্যে ঢেলে হালকা একটু ঠান্ডা করে নেব। দেখুন, এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করলে হবে না, গরম থাকায় অবস্থায় একটু মেখে নিতে হবে। দেখুন, খুব বেশি ঠান্ডা করলে কিন্তু এর মধ্যে দলা ভাব চলে আসবে। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নিলে দেখবেন একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। দেখুন, আমার কিন্তু একদম একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। একদম কিন্তু স্মুথ do তৈরি হয়ে গেছে। আমি 5 থেকে 6 মিনিট এটাকে মেখে নিয়েছি। তারপরে মিডিয়াম সাইজের একটা লেচি কেটে নিয়েছি। নিয়ে এরকম চাপটা করে রাউন্ড শেপ দিয়ে নেব। এখানে মাঝখান বরাবর আমি একটা ছিদ্র করে নেব গোল করে। তারপরে চামচ দিয়ে এরকম ডিজাইন তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না। দেখুন, এইভাবে কিন্তু চামচ দিয়ে প্রত্যেকটা পিঠার আমি ডিজাইনটা তৈরি করে নেব। আমার কিন্তু সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি ফুলের শেপ দিয়ে। এখানে আমি চিনির শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা গুলে যায়। চিনিটা কিন্তু এক তার বা দুতারের দরকার নেই। চিনিটা গলে যাওয়ার পরে যে বলক আসবে তখন কিন্তু চিনির শিরাটা হয়ে যাবে। দেখুন, চিনিটা কিন্তু একদমই গুলে গেছে আর বলক চলে এসছে।
এইরকমই পাতলা শিরা কিন্তু তৈরি করে নিতে হবে এই পিঠার জন্য। এবার আমি এটাকে নামিয়ে রাখব। তারপরে পিঠাগুলো ফ্রাই করার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো আমি ফ্রাই করে নেব। হাই হিটে রাখলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে যেতে পারে। ওই জন্য অবশ্যই করে মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো কিন্তু আপনাকে ভেজে নিতে হবে। দেখুন, আমি একসঙ্গে সব পিঠা দিইনি, হাফ পিঠা দিয়েছি, হাফটা রেখে দিয়েছি। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করবেন না কিন্তু, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন, এক পিঠটা একটু হালকা কালার চলে আসলে আমি একটু উল্টে দেব। এই পিঠাগুলো কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগে না। যখন আপনার পিঠা খেতে ইচ্ছা করবে এই রকম পিঠা কিন্তু বানিয়ে নিতে পারেন, মাত্র 10 মিনিট সময় লাগে। দেখুন, একদম কিন্তু উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। কালারটা কত সুন্দর চলে এসছে। আমার কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। তারপরে এগুলোকে আমি তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এইরকম গরম থাকায় অবস্থায় কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, আমি তেল থেকে তুলে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। চিনি শিরাটা কিন্তু আমার গরম আছে। পিঠাগুলো দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট রেখে দেব চিনি শিরার মধ্যে। পিঠাগুলো কিন্তু একদমই ফুলে গেছে, চিনির শিরাটা একদমই কিন্তু ভেতরে ঢুকে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। এইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, একদমই নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। আমার আজকে এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।